মুভির শুরুতেই আইরিশ নামের একজন মহিলাকে দেখানো হয়, যার ছোট্ট ছেলেটা কিছুদিন আগেই মারা গেছে। আইরিশ অনেক ডিপ্রেশনে চলে যায়। সে তার কল্পনায় অদ্ভুত সব জিনিস দেখতে থাকে। তার মনে হচ্ছিল হয়তো তার জীবনটা এখানেই থেমে গেছে। একদিন গভীর রাতে যখন সবাই ঘুমাচ্ছিল, তখন আইরিশ একটা ছুরি তার পকেটে ঢুকিয়ে নেয় এবং গাড়ি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সকাল হতেই সে পাহাড়ে ঘেরা একটা জায়গায় চলে আসে, যেখানে তার ছেলেকে কবর দেওয়া হয়েছে। সে তার ছেলের ছবি নিয়ে কিছুক্ষণ তার সাথে কথা বলে এবং তার দুঃখ শেয়ার করে। কথা বলতে বলতে সে একটা খাদের কিনারায় এসে দাঁড়ায়। সে লাফ দিতেই যাবে, তখনই সেখানে একটা লোক চলে আসে। লোকটি আইরিশকে দেখেই বুঝে ফেলে যে সে আত্মহত্যা করতে এসেছে। লোকটি আইরিশকে বলে, আমার নাম রিচার্ড, আমি তোমাকে বাধা তো দেব না, কিন্তু কিছু কথা বলতে চাই। লোকটি আইরিশকে একটা ছেলের গল্প বলে, যে অনেক ফুর্তিতে তার জীবন কাটাতো, জীবনের তোয়াক্কা করতো না, কাউকে পরোয়া করতো না। একদিন সে তার বন্ধুর সাথে গাড়িতে করে যাওয়ার সময় গাড়িটা অ্যাক্সিডেন্ট করে। সে তো বেঁচে যায় ঠিকই, কিন্তু তার বন্ধু মারা যায়। ছেলেটা রিয়েলাইজ করে যে আমাদের ফ্যামিলি আমাদেরকে কতটা ভালোবাসে। তখন লোকটি বলে, এই গল্প তোমাকে বলার একটাই কারণ, মানুষ কখনোই মরতে চায় না, শুধু কিছু খারাপ সময় আমাদেরকে মৃত্যুর চিন্তা পর্যন্ত নিয়ে আসে, কিন্তু এই খারাপ মুহূর্তও এক সময় কেটে যাবে। লোকটি বলে, তুমি চাইলে এখন মরতে পারো, আমি চলে যাচ্ছি। লোকটি চলে তো যায় ঠিকই, কিন্তু তার কথাগুলো আইরিশের উপর বেশ প্রভাব ফেলে। আইরিশ আত্মহত্যার কথা ভুলে তার গাড়ির কাছে চলে আসে। এখানে এসে সে দেখতে পায় রিচার্ডও তার গাড়িটা একদম আইরিশের গাড়ির কাছেই পার্ক করেছে। এতে করে আইরিশ তার গাড়ির দরজা খুলে ভেতরে ঢুকতে পারছিল না। রিচার্ড বলে, দাঁড়াও, আমি তোমাকে সাহায্য করছি। এই বলে সে হাতে একটা ছাতা নিয়ে বেরিয়ে আসে। আইরিশের বিষয়টা আজব লাগে। সে বুঝতে পারে না লোকটা এই রোদের মধ্যেও ছাতা কেন নিয়েছে। তখনই লোকটা ছাতা দিয়ে আইরিশের উপরে হামলা করে দেয়। আসলে এটা একটা ইলেকট্রিক ছাতা ছিল, যা থেকে শক লাগার কারণে আইরিশ সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। আর যেটুকু জ্ঞান ছিল তা থেকে সে বুঝতে পারে লোকটা তার হাত পা বেঁধে ফেলেছে এবং তাকে তার গাড়িতে তুলে নিয়েছে। আইরিশ কিছু বলতে তো পারে না, কিন্তু সে তার হাতে থাকা স্মার্ট ওয়াচের সাহায্যে তার হাজব্যান্ডকে কল করতে চেষ্টা করে, যেটা লোকটি বুঝে ফেলে। সে বলে, তুমি যতই চেষ্টা করো না কেন কাউকেই সাহায্যের জন্য কল করতে পারবে না, কারণ এই এলাকায় কোনো নেটওয়ার্ক নেই। তখনই আইরিশের মাথায় আসে রাতে বেরোনোর সময় সে একটা ছুরি তার পকেটে নিয়েছিল। সে ছুরিটা পকেট থেকে বের করে তার হাতের বাঁধনটা খুলতে চেষ্টা করে। এ সময় সে রিচার্ডের সাথে লাগাতার কথা বলতে থাকে, যেন তার মনোযোগ নষ্ট হয়। হাতের বাঁধন খুলতেই সে রিচার্ডের উপর হামলা করে দেয়। রিচার্ড নিজেকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু যেহেতু সে ড্রাইভিং করছিল তাই গাড়িটা ডিসব্যালেন্সড হয়ে যায় এবং অ্যাক্সিডেন্ট করে। এতে তারা দুজনেই বেশ আঘাত পায়। কিন্তু তখনও আইরিশ রিচার্ডের হাত থেকে নিজেকে বাঁচাতে গাড়ির সিটবেল্টের সাহায্যে তার গলায় ফাঁস দেওয়ার চেষ্টা করে, কিন্তু রিচার্ড এবারও নিজেকে বাঁচিয়ে নেয়। আইরিশ তৃতীয়বারের মতো ছুরি নিয়ে হামলা করে, কিন্তু এবার তারা দুজনেই হাতাহাতির কারণে গাড়ি থেকে ছিটকে বেরিয়ে পড়ে। তখন আইরিশ রিচার্ডের দিকে ছুরি তাক করে রাখে। তখন রিচার্ড বলে, তোমার কি আমাকে বোকা মনে হয়? আমি এমনি এমনিই তোমার সামনে দাঁড়িয়ে আছি? আসলে আমি তোমার শরীরে এমন একটা ইনজেকশন পুশ করেছি যেটার প্রভাবে 20 মিনিটের মধ্যেই তোমার পুরো শরীর প্যারালাইজড হয়ে যাবে, আর এইটুকু সময়ের মধ্যে তুমি যা পারো করে নাও। এটা শুনে আইরিশ প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সে তার শরীরের সমস্ত শক্তি দিয়ে জঙ্গলের দিকে দৌড়াতে থাকে। আস্তে আস্তে তার মনে হয় তার হাত পা যেন অবশ হয়ে আসছে, সে আর দৌড়াতে পারছে না। এদিকে রিচার্ডও তার পিছু পিছু এখানে চলে এসেছিল। সে গাছের আড়ালে লুকিয়ে পড়ে, কিন্তু সেই গাছে অনেক বিষাক্ত পিঁপড়া ছিল, যার কামড়ে ব্যথায় সে চিৎকার করে ওঠে, আর এ কারণে রিচার্ডও তাকে খুঁজে পায়। আইরিশ কোনো রকমে একটা নদীর ধারে গিয়ে পানিতে নিজেকে ভাসিয়ে দেয়। রিচার্ড দূর থেকে বলে, তুমি এটা ভুল করছো, তুমি সাঁতার কাটতে পারবে না, ডুবে মারা যাবে। কিন্তু আইরিশ তার কথা শোনে না। সে সাঁতার কাটতে পারে না ঠিকই, কিন্তু ভাসতে ভাসতে সে একটা কিনারায় এসে পড়ে। সে দেখতে পায় তার পুরো শরীর প্যারালাইজড হতে আরও 1 মিনিট বাকি রয়েছে। সে সামনের একটা ফার্ম হাউস দেখতে পায়। সে তার শরীরের শেষ শক্তিটুকু দিয়ে কোনো রকমে ওই ফার্ম হাউস পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু তার আগেই সে পুরোপুরি প্যারালাইজড হয়ে যায়। এখন আইরিশ তার হাত পা কোনো কিছুই নাড়াতে পারছিল না, সে শুধু তার চোখ নাড়াতে পারছিল। বেশ কিছুক্ষণ এভাবেই পড়ে থাকার পর একজন বৃদ্ধ লোক তাকে দেখে ফেলে। লোকটা এই ফার্ম হাউসের মালিক ছিল। বৃদ্ধ লোকটি সাহায্যের জন্য এগিয়ে এলে বুঝতে পারে আইরিশ কথা বলতে পারছে না। লোকটি আইরিশকে বেশ কিছু ছোট ছোট প্রশ্ন করে, যেমন, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? তুমি কি বিপদে পড়েছ? তোমার কি সাহায্যের দরকার? আইরিশ চোখের পলক ফেলে শুধুমাত্র হ্যাঁ বা না উত্তর দেয়। হ্যাঁ উত্তরের জন্য একবার এবং না উত্তরের জন্য দুইবার চোখের পলক ফেলে। এভাবে তার প্রশ্নের জবাব পেয়ে লোকটা তাকে সাহায্যের জন্য একটা ঘাস বহন করা ট্রলিতে আইরিশকে ঘরের ভেতরে নিয়ে আসে। তখনই হঠাৎ দরজায় কেউ নক করতে থাকে। আইরিশ বুঝে ফেলে এটা নিশ্চয়ই রিচার্ডই হবে, তাই সে বারবার চোখের পলক ফেলতে থাকে এবং লোকটিকে এটা বোঝানোর চেষ্টা করে যেন সে দরজা না খোলে, বাইরের লোকটি বিপজ্জনক। বৃদ্ধ লোকটা তার ইশারা বুঝতে পারে। সে আইরিশকে সোফার পেছনে লুকিয়ে রাখে।
সে যখন দরজা খোলে তখন দেখতে পায় বাইরে রিচার্ডই ছিল। রিচার্ড বৃদ্ধ লোকটির সামনে নাটক করতে শুরু করে। সে কান্নার অভিনয় করতে থাকে। রিচার্ড বলে, আমার ছেলে কিছুদিন আগে মারা গেছে আর আমার ওয়াইফ এই কষ্টে ডিপ্রেশনে চলে গেছে, তার বডি প্যারালাইজড হয়ে গেছে, সে আর নড়াচড়া করতে পারছে না, কথাও বলতে পারছে না। বৃদ্ধ লোকটি তাকে বলে, তুমি তোমার ওয়াইফকে কল করছো না কেন? তখন রিচার্ড মিথ্যা বলে। সে বলে, আমার ফোন হয়তো রাস্তায় কোথাও পড়ে গেছে। বৃদ্ধ লোকটিও তার এসব ড্রামা একসময় বিশ্বাস করতেই নিচ্ছিল। তখনই রিচার্ডের পকেটে তার ফোনটা বেজে ওঠে। বৃদ্ধ লোকটিও রিচার্ডের মিথ্যা ধরে ফেলে আর তখন রিচার্ডও তার আসল চেহারা দেখিয়ে দেয়। সে বলে, তুমি যখন সব বুঝেই গিয়েছো, এখন বলো তুমি কি মেয়েটিকে দেখেছো? বৃদ্ধ লোকটি তাকে পুলিশকে কল করার হুমকি দেয়। তখন রিচার্ড তার উপরে হামলা করে দেয়, কিন্তু রিচার্ড বৃদ্ধ লোকটির সাথে পেরে ওঠে না। লোকটি রিচার্ডকে মারতে মারতে প্রায় আহত করে ফেলে। সে পুলিশকে কল করতেই যাবে, তখনই রিচার্ড একটা ছুরি পেয়ে যায়। সে ছুরিটা লোকটির পায়ের মধ্যে ঢুকিয়ে দেয়। লোকটি আঘাত পেয়ে মাটিতে পড়ে গেলে রিচার্ড সেই ছুরিটাই আবার তার পেটে ঢুকিয়ে দেয়।
বৃদ্ধ লোকটি মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে সেখানেই মারা যায়। আইরিশ সোফার পিছনে থেকে এই সব কিছুই দেখছিল। যা হয়েছে তা অনেক কষ্টদায়ক, লোকটি তার জন্য মারা গেল। যাই হোক, রিচার্ড যেহেতু একটা খুন করে ফেলেছে, তাই সে সমস্ত প্রমাণ মিটিয়ে দিতে চারপাশে কেরোসিন ছড়িয়ে দেয়, ঘরে আগুন লাগিয়ে দেয় এবং বাইরে বেরিয়ে যায়। আইরিশ যেহেতু বেঁচে ছিল, সে জীবন্ত পুড়ে মরতে চাচ্ছিল না, আর এখানে তাকে বাঁচানোর মতো কেউই ছিল না। তাই সে অনেক কষ্টে তার হাতটা নাড়াতে সক্ষম হয় এবং জানালার গ্রিলের কাছে হাত কোনোভাবে নিয়ে গিয়ে সেটা উপর নিচ করতে থাকে। এটা বাইরে থেকে রিচার্ড নোটিস করে। সে বুঝতে পারে ভেতরে কেউ এখনো জীবিত রয়েছে, যেই থাকুক না কেন সে তার জন্য বিপজ্জনক হতে পারে। তাই সে দেখার জন্য ভেতরে যায়। ভেতরে গিয়ে সে দেখতে পায় এটা তো আইরিশ। রিচার্ড আইরিশকে নিয়ে বাইরে বেরিয়ে আসে এবং তাকে একটা ট্রাকে বসিয়ে দেয়। ট্রাকটি মূলত বৃদ্ধ লোকটির ছিল, তাদের গাড়ি তো এখানে ছিল না, তাই যাওয়ার জন্য রিচার্ড এই ট্রাকটি ব্যবহারের সিদ্ধান্ত নেয়। আইরিশ চুপচাপ বসেছিল। সে কথা তো বলতে পারে না, কিন্তু শুনতে ঠিকই পাচ্ছিল। রিচার্ডের ফোনে তার মেয়ের কল আসে। সে বলে, বাবা আমি তোমাকে অনেক মিস করছি, আর তাই আমি আর মম বাড়িতেই আসছি। কিন্তু রিচার্ড বলে, না, আমার কাজ এখনও শেষ হয়নি, তোমরা আমার কাছে এখনই আসতে পারবে না। কিন্তু তার মেয়ে রিচার্ডের কোনো কথাই শোনে না। সে অনেক জেদ করে এবং বলে, আমরা তো আসছি। এটা শুনে রিচার্ড বেশ বিরক্ত হয়। সে অনেক টেনশনে পড়ে যায় আর তার গাড়ি অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে যায়। আর এর চেয়েও বাজে যেটা হয়, গাড়ির ফিউল শেষ হয়ে যায়। ফিউল নিতে সে একটা ফিলিং স্টেশনে আসে এবং আইরিশকে একটা ক্যাপ পরিয়ে দেয় যেন কেউ তার ইশারা দেখতে না পায়। এখানে আইরিশ অনেক চেষ্টা করে তার সিট বেল্টটি খোলার জন্য, কিন্তু পারে না। বডি প্যারালাইজড হওয়া সত্ত্বেও সে যে তার হাত নাড়াতে পারছে এটাই অনেক বড় কিছু। আইরিশ একটা বাচ্চা ছেলেকে দেখতে পায় যে বয়সে তার ছেলের বয়সী ছিল। ছেলেটিকে দেখে আইরিশের নিজের ছেলের কথা মনে পড়ে। ছেলেটি আইরিশের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। আইরিশ ছেলেটিকে কিছু বলবে তার আগেই বাচ্চাটার মা তাকে সেখান থেকে যেতে বলে। এদিকে ওই মহিলাটির আইরিশকে দেখে কিছুটা সন্দেহ হয়। তার মনে হয় আইরিশ নিশ্চয়ই বিপদে আছে, তাই সে পুলিশকে কল করে এবং গাড়ির নাম্বারটাও পুলিশকে দিয়ে দেয়। রিচার্ড আইরিশকে নিয়ে সেই আগের জায়গায় চলে আসে যেখানে তাদের গাড়ি পার্ক করা ছিল। রিচার্ড এখানে এসে তার নিজের গাড়িটা নিয়ে তার বাড়িতে যেতে চাইছিল, কিন্তু তার আগেই সেখানে একজন পুলিশ অফিসার চলে আসে এবং তাকে থামিয়ে দেয়। পুলিশ বলে, আপনার গাড়ির ব্যাপারে একটা কমপ্লেন এসেছে। রিচার্ড পুরো কনফিডেন্সের সাথে বলে, নিশ্চয়ই আপনার কোথাও ভুল হয়েছে, এখানে সবকিছু নর্মাল আছে, আমি আমার ওয়াইফকে নিয়ে এখানে ঘুরতে এসেছিলাম আর এখন চলে যাচ্ছি। পুলিশ বলে, আমি কি আপনার ওয়াইফের সাথে কথা বলতে পারি? আইরিশের চেহারা দেখে একটা বাচ্চাও বলে দিতে পারবে যে তার সাথে নিশ্চয়ই খারাপ কিছু হয়েছে। রিচার্ড পুলিশকে বলে, আমার ওয়াইফ অনেক ড্রিঙ্ক করেছে, তাই তাকে এমন দেখাচ্ছে। আইরিশ এসব কথার মাঝেই গাড়ির দরজার গ্লাস নামাতে সক্ষম হয়েছিল। এটা দেখে পুলিশ অফিসার কাছে গেলে আইরিশ তার শরীরের সমস্ত শক্তি দিয়ে শুধু একটা কথাই বলতে পারে, হেল্প মি।
আর এখানেই ওই পুলিশ অফিসারের কাছে সবকিছু পানির মতো পরিষ্কার হয়ে যায়। সে গাড়িতে রাখা সেই ইনজেকশনের সিরিঞ্জটাও দেখতে পায়, যেটা রিচার্ড আইরিসকে দিয়েছিল তার বডি প্যারালাইজড করার জন্য। পুলিশ অফিসার বুঝতে পারে আইরিসকে কিডন্যাপ করা হয়েছে। এদিকে রিচার্ডও বুঝতে পারে সে ধরা পড়ে গেছে। নিজেকে বাঁচানোর জন্য সে ওই বৃদ্ধ লোকটির মতো পুলিশ অফিসারকেও মেরে ফেলে। সে একটা মোটা লোহার রড দিয়ে পুলিশ অফিসারের মাথায় আঘাত করে। এরপর রিচার্ড পুলিশ অফিসারের লাশটিকে তারই গাড়িতে বসিয়ে দেয় এবং আগুন লাগিয়ে দেয়, যেন সমস্ত প্রমাণ পুড়ে নষ্ট হয়ে যায়। আইরিশ এখন সম্পূর্ণ একা হয়ে পড়েছে। বাঁচার সমস্ত পথ বন্ধ হয়ে গেছে। এখন যা করার তার নিজেকেই করতে হবে। এদিকে তার বডিতেও আস্তে আস্তে ওষুধের প্রভাব কমে এসেছে। সে এখন কথা বলার মতো শক্তি পাচ্ছিল। এজন্য সে রিচার্ডের সাথে কথা বলা শুরু করে দেয়। আইরিশ জেনে শুনেই অনেক ইমোশনাল কথা বলা শুরু করে, যেন রিচার্ডের মন কিছুটা নরম হয়। কেননা আইরিশ বুঝতে পেরেছিল রিচার্ডেরও একটা মেয়ে রয়েছে, কিন্তু যে ব্যক্তি কাউকে খুন করতে পারে তার আবার কিসের ইমোশন। যাই হোক, আইরিশ যখন তার ইমোশনাল কথা দিয়ে পেরে ওঠে না, তখন সে ওই ইনজেকশনের সিরিঞ্জটি হাতে নেয়। নিজেকে বাঁচাতে সে সিরিঞ্জটা রিচার্ডের পায়ে বসিয়ে দেয়। সে এইটুকু শক্তি তো জোগাড় করেছিল ঠিকই, কিন্তু ইনজেকশন পুশ করার মতো জোর সে পায় না। তখন রিচার্ড হাসতে হাসতে বলে, বেচারি কত দুর্বল হয়ে গেছো তাই না? রিচার্ড আরও বলে, চলো আমি প্ল্যানে কিছুটা পরিবর্তন করেছি। প্রথমে তো আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে গিয়ে মারতে চেয়েছিলাম, কিন্তু সেখানে যেহেতু আমার ফ্যামিলি এসেছে তাই তোমাকে আমি নদীতে নিয়ে গিয়ে মারব। রিচার্ড বলে, তোমাকে আমি অনেক টর্চার করতাম, অনেক কষ্ট দিয়ে মারতাম, এটা করে আমি অনেক আনন্দ পেতাম, কিন্তু আমার ফ্যামিলির জন্য সব প্ল্যান নষ্ট হয়ে গেল। রিচার্ড আইরিশকে টানতে টানতে নদীর কিনারায় নিয়ে আসে। সে তাকে একটা ছোট্ট নৌকায় বসিয়ে দেয়। আইরিশ তার দুর্বল শরীর নিয়ে অসহায়ের মতো বসে থাকে। সে এখনো ভাবছিল কিভাবে নিজেকে বাঁচানো যায়। তখনই সে রিচার্ডের কোমরে একটা ছুরি দেখতে পায়। সে একটা প্ল্যান বানায়। আইরিশ কান্নার ড্রামা করতে থাকে এবং রিচার্ডকে বলে তার প্যান্টের পকেটে তার ছেলের একটা ফটো রয়েছে, আর সে অনুরোধ করে রিচার্ড যেন সেটা বের করে দেয়। সে মৃত্যুর আগে শেষবারের মতো তার ছেলেকে দেখতে চায়। আর সৌভাগ্যবশত রিচার্ডও তার কথায় রাজি হয়ে যায়। সে ছবি বের করার জন্য যখনই আইরিশের কাছে যায়, তখনই আইরিশ রিচার্ডের কোমর থেকে ছুরিটা বের করে রিচার্ডের গলায় ঢুকিয়ে দেয়। রিচার্ড ব্যথায় পাগল হয়ে যায়। সে পকেট থেকে বন্দুক বের করে আইরিশকে শুট করার জন্য, কিন্তু আইরিশ বন্দুকটি তার থেকে ছিনিয়ে নেয় এবং রিচার্ডকেই শুট করে দেয়। এতে রিচার্ড পানিতে পড়ে যায়। আইরিশের চোখে আমরা বিজয়ের হাসি দেখতে পাই। সে অনেক খুশি ছিল। সে নিজেকে একটা সাইকো কিলারের হাত থেকে বাঁচিয়ে নিয়েছে, কিন্তু বিপদ এখনও শেষ হয়নি। আইরিশ দেখতে পায় গুলি লাগার কারণে নৌকাটায় ছিদ্র হয়ে গেছে, আর সেই ছিদ্র দিয়ে অনেক দ্রুত গতিতে পানি নৌকার ভেতরে ঢুকছে। কিছুক্ষণের মধ্যেই নৌকাটা একদম পানিতে পূর্ণ হয়ে যায়। আইরিশের যেহেতু অর্ধেক বডি এখনও স্বাভাবিকই হয়নি, তাই সে সাঁতারও কাটতে পারছে না। কিন্তু সৌভাগ্যজনকভাবে প্যারালাইজড হওয়ার কারণে তার বডি একটা মৃত লাশের মতো ভেসে থাকে।
আইরিশ কোনো রকমে ভেসে ভেসে নদীর কিনারায় চলে আসে। তার বিশ্বাসই হচ্ছিল না সে এখনো বেঁচে আছে। আইরিশ অনেক খুশি হয়। তখনই সে দেখতে পায় অপর পাশের আরেকটা কিনারায় রিচার্ডও উঠে গেছে। আইরিশ চেক করার জন্য কাছে গেলে দেখতে পায় সে এখনো বেঁচে আছে। সে তার শেষ নিঃশ্বাসটুকু নিচ্ছিল। আইরিশ চাইলে পুলিশকে কল করতে পারত, কিন্তু সে প্রতিশোধ নিতে চায়। সে রিচার্ডকে এখানেই মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে মরে যাওয়ার জন্য ছেড়ে দেয়। আর এরপর আইরিশ রিচার্ডকে সেখানেই ফেলে চলে যায়। এরপর আইরিশ এত বড় একটা দুর্ঘটনা থেকে বেঁচে ফেরার পরে নিজের জীবনের মূল্য বুঝতে পারে এবং তার স্বাভাবিক জীবনে ফিরে আসে। আর মুভিটিও এখানেই শেষ হয়।